তুমি আর আমি কাহিনী হব বাংলার ঘরে ঘরে, মিলনে বিরহে পাশাপাশি রব হাজার বছর ধরে, হাজার বছর ধরে। দুটি হৃদয়ে বয়ে যায় নদী কত না উজান পারে, আকাশে বাতাসে ধ্বনিত হবে এই প্রেম চিরখাটি, এই প্রেম চিরখাটি। আমি তোমাকে হারালে অবিরাম হব দু চোখের ভরসান, দু চোখের ভরসান। আমি খোপায় বেঁধেছি শাপলার ফুল নাকি তোমার মন।
আমি খুব সুন্দর করে সাজুগুজু করে চলে যাচ্ছি রেস্টুরেন্টে খাওয়ার জন্য। তো রেস্টুরেন্টের খাওয়ার ভিডিওটা এত সুন্দর হইছে, তাই সবার আগে গানে গানে সেটা তোমাদেরকে দেখাই নিলাম। এইবার আমরা চলে আসলাম জুতার দোকানে। তো আমার মেয়ের জন্য আজকে আমি আরেকটা সুন্দর জুতা কিনে দিব, কারণ ওর মামা বিদেশ থেকে আসতেছে পনেরো তারিখে। তো পনেরো তারিখে সে মামাকে আনতে বাংলাদেশ এয়ারপোর্টে যাবে, তো সেই জন্য সে জুতা কেনার জন্য তড়িঘড়ি করতেছিল। তার অনেক জুতার কালেকশন। সুরভির পায়ে সুন্দর একটা জুতা পরায় দিছে, এটা সুরভির পছন্দ হয়ে গেছে। এখন যে জুতাটা আমি হাতে নিয়ে দেখতেছি এটা কিন্তু সেম কালারটা আমার কাছে আছে আমার পায়ে, তো এটাও ভালো লাগতেছিল। তারপরেও আমি কিছু জুতা দেখব, অনেকগুলো দেখে তারপরে একটা আমি আজকে নিয়ে যাব। তো তারপর আবার এইটা নাকি ওয়াও ওয়াও কালেকশন, এই ডিজাইনটা খুবই সুন্দর ছিল। তো এটা আমি ছোটবেলায় একবার সুরভিকে পরাইছি, অবশেষে আমি ওই প্রথম যেটা পরাইছি সেটাই নিয়ে নিলাম, কারণ ওইটাই সুরভির পছন্দ হয়েছিল। আর এই যে এই জুতাগুলা দেখাইলাম, এগুলা ওর পছন্দ হয়েছে, কিন্তু এই জুতাগুলার আমি আগেই পরাই নিছি ছোটবেলায়, এগুলা ও অনেক পরছে, তাই ভাবলাম যে এবার এটা না নেই, কিন্তু মেয়ের এটাও পছন্দ হয়েছে, ওইটাও পছন্দ হয়েছে। কেনাকাটা শেষ সোনার বাংলাদেশ। তো আমরা এখানে অনেক মজা নিয়ে নিচ্ছি, জিলাপি মিষ্টি, কাচ্চি বিরিয়ানি, তারপরে সুরভির জুতা, সবকিছু কেনাকাটা করে এখন আমরা চলে আসলাম মামার হালিম খেতে। কারণ ওনার হালিম যদি আমি না খেয়ে বাসায় যাই তাহলে আমার সত্যি আজকের ঘোরাটা বৃথায় চলে যাবে। কারণ আমি যখনই বের হই ওনার দোকান থেকে এক প্লেট হলেও আমি হালিম খাই। প্রিয় মানুষগুলোর সাথে ঘুরবো, সেটা রাত আর দিন, আসলে এটা কোনো কথা না। অনেকেই আমাকে কমেন্টে এসে বলে যে আপু বেশিরভাগ ভিডিও তোমার রাত্রেবেলা দেখি। আসলে আমার প্রিয় মানুষটা রাতের বেলায় সময় পায়, আর সেই জন্য আমাদেরকে রাতের বেলা বেশি ঘোরায়। এই ছিল আমাদের কাচ্চি বিরিয়ানিগুলা, আমরা বাসায় এনে তারপরে খেয়েছি।
আর বাসায় আসার আগে যখন আমরা হালিম খাচ্ছি, তারপরে একটু বট নেওয়ার জন্য দাঁড়াইছিলাম, তো আমার মেয়ে খুব সুন্দর করে আমাকে ভিডিও করে দিচ্ছিল। সত্যি আমি জানতাম না, পরবর্তীতে ভিডিওটা দেখে আমার ভালো লাগছে, কিন্তু একটু খারাপ দেখা যাইতেছে, তাতে কি হয়েছে, এত সুন্দর ভিডিও আমি কি ফালাই দিতে পারি? এইদিকে কুত্তা চলে আসছে আমাদের বিরিয়ানি কামড়ায় নেওয়ার জন্য, সেই কুত্তাটাকে আমি তাড়াইলাম। যাই হোক, এই ছিল আমাদের ঘোরাঘুরি উইথ শপিং ব্লগ ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।